হ্যাঁ, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? কি অবস্থা সবার? আমি সিঙ্গাপুর প্রবাসী, সিঙ্গাপুর থেকে দেখাইতেছি। যারা সিঙ্গাপুরে আসার আগ্রহী গার্ডেন কোম্পানিতে, যারা ল্যান্ডস্কেপ কোম্পানিতে আসার আগ্রহী, তারা অবশ্যই আমার ভিডিওটা দেখবেন এবং ভিডিওটা শেয়ার করে দিবেন, যাতে আরো মানুষ দেখতে পারে যারা এখনো সিঙ্গাপুরে আসে নাই বা আসার স্বপ্ন দেখতেছে। যারা ল্যান্ডস্কেপে আসতে চাইতেছেন, এখানে খরচ পড়বে প্রায় দশ এগারো লাখ টাকা। দশ এগারো লাখ টাকা দেয় সিঙ্গাপুরে আসতে হবে। এখন টাকার পরিমাণ খুবই বেশি। সিঙ্গাপুরে যেই সেক্টরে আসেন, ল্যান্ডস্কেপ সেক্টরে আসেন, পিসিএম সেক্টরে আসেন, শিপইয়ার্ডে আসেন, শিপইয়ার্ডে একটু কম আছে, পাঁচ ছয় লাখের মধ্যে হয়ে যায়। তবে এই ল্যান্ডস্কেপ সেক্টরে প্রায় দশ এগারো লক্ষ টাকা লাগবে। তো বেতন পাবেন কেমন? ল্যান্ডস্কেপ কোম্পানিতে বেতন শুরু হয় বেসিক ষোলো টাকার থেকে, ষোলো, সতেরো, আঠারো এরকম কোয়ালিটির বেসিক হয়। আর বেতন কেমন আসতে পারে হয়তো বা প্রশ্ন করতে পারেন। বেতনও আসবে মোটামুটি সাতশো, সাড়ে সাতশো এরকম নর্মাল বেতন আসবে, যদি দুইটা ঘন্টা ওভার টাইম ধরি। তো যারা ঘাস কাটার কাজে আসতেছেন আসতে চান, এই যে ঘাস কাটা দেখাইতেছি, একজনে দেখেন মেশিন দিয়ে কাটতেছে, বড় মেশিন, আর একজনে দেখেন হাতে কাটতেছে। তো এই সাইড দিয়ে যেহেতু হাতে কাটতেছে, কারণ এই সাইডে মেশিনটা যাবে না, মেশিনটা যে জায়গাতে যাবে সেই জায়গাতে মেশিন কাটতেছে, আর যে জায়গাতে মেশিন যাবে না সেই জায়গাতে হাতে কাটতেছে। ওই যে দেখেন এখানে পানি আছে, কাদো আছে, মেশিনের চাকাটাও, এই যে বড় গাড়ির চাকাটা কাদোর মধ্যে চলে যাইতেছে, এই জন্যে আহ খুব ভালো জায়গা মতন কাটতে পারতেছে না, সেজন্য হাতে কাটতে হইতেছে। আমি দেখাইতেছি, তো আপনারা দেখে আসবেন। যারা ঘাস কাটার কাজে আসতে চান তারা আমার এই ভিডিওটা অবশ্যই দেখবেন, আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যাতে আরো যারা নতুন আসতে চাইতেছে তারা অলরেডি দেখে আসতে পারে যে সিঙ্গাপুরের ল্যান্ডস্কেপ ঘাস কাটা কোম্পানি বা ঘাস কাটে কিভাবে বা ঘাস কাটার কাজ কি। তো এগুলো এই ভিডিওতে দেখতে পারবেন। আর আমার এই পেজে বা ইউটিউব চ্যানেল আছে, তো এখানে গেলেও দেখতে পারবেন, ঠিক আছে। আমার পেজের নাম হচ্ছে সাগর ওয়ার্ক, আর ইউটিউব চ্যানেল হচ্ছে Bangladeshi in Singapore vlogger. তো এই দুই জায়গাতে গেলে দেখতে পাবেন। যারা ঘাস কাটার কাজে আসার আগ্রহী তারা অবশ্যই দেখতে পারেন। আর ল্যান্ডস্কেপ কোম্পানিতে সাধারণত কাজ থাকে তিরিশ দিন, তিরিশ দিনে কাজ থাকে, কাজের কোনো সমস্যা নাই, সব সময় কাজ আছে। আর বেতন ঠিক মতন দিয়ে দেয় কোম্পানি, কোনো ডিস্টার্ব করে না, কোনো সমস্যা নাই। ল্যান্ডস্কেপ কোম্পানিতে কোনো ঝামেলা নাই, ছুটি খুবই কম। তবে সরকারি ছুটি রবিবার, রবিবারে যদি আপনি নিজে ছুটি কাটাতে যান তাহলে নিজে ছুটি কাটাতে পারবেন। আর তাছাড়া যদি তিরিশ দিনই কাজ করতে চান তিরিশ দিনই কাজ করতে পারবেন। কিছু কিছু কোম্পানিতে ছুটির দিনে যদি কাজ করা যায় তাহলে ডবল দেয়, আর কিছু কিছু কোম্পানি না নর্মাল বা দেড় গুণ এরকম কোয়ালিটি দিতে থাকে। তো এগুলো এই যে দেখেন বড়টা দিয়ে ঘাস কাটতেছে কিভাবে, যারা এগুলো চালাতে পারেন তাদের একটু স্যালারিও ভালো হয়, বা তারা একটু উপরে লেভেলের আর কি। ওই গাড়ি চালা যারা যারা চালাতে পারে, জন ডিয়ার, জন ডিয়ার, টরো, এগুলান ঘাস কাটার, মোয়ার ঘাস কাটার, এগুলোর নাম হয় বেসিক্যালি। আর এই যে দেখতেছেন হাতে কাটতেছে, আসলে মেশিনটার ওজন টোটালি বারো কেজি।
বারো কেজি ওজন এইভাবে ঘাড়ে করে নিয়ে আহ এভাবে কাটতে হয়। দেখতেছেন কত সুন্দর করে কাটতেছে, কোনো সমস্যা নাই। দেখে মনে হইতেছে কত ইজি কাজ। আসলে কাজটা ইজি হলেও সব ধরনের কাজই কষ্ট আছে, যেটা না খুললে। তো দেখে মনে হইতেছে ঘাস কাটা কাজ আসলে ইজি হয়ে যাবে, তা আসলে ইজি সবকিছুই না, দেখবেন সবাই। তো যারা যারা ভিডিওটা দেখতেছেন ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন, যাতে আরো মানুষ দেখতে পারে, আরো মানুষ দেখে শুনে আসতে পারে যে ঘাস কাটা কেমন, ঘাস কিভাবে কাটতে হয়। তো আমি অলরেডি ভিডিওটা দেখাতে দেখাইতেছি, আমার পেজে দেখবেন আরো অলরেডি ভিডিও অনেক আছে, যারা দেখার ইচ্ছুক তারা দেখে নেবেন ল্যান্ডস্কেপ ঘাস কাটিং কিভাবে ঘাস কাটতে হয়। তো আশা করি ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন বা শেয়ার করে দিবেন, আর দশটা মানুষ যাতে দেখতে পারে। বিদেশ আসার আগে কাজগুলো দেখে আসা ভালো ভালো, এই জন্য সবার জন্য উপকার হবে।